আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। ড্রেসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে, দাওয়াতে প্রোগ্রামে পরা যাবে, সামনে পুজো আসে তার জন্য, অথবা রেগুলার অফিস ভার্সিটি পড়ার জন্য এগুলো বেস্ট কালেকশন হবে, ঠিক আছে? আর আমরা যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার কালার পেয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। অনলাইনে জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটু ফার্স্টেই দেখাই, সিকোয়েন্স ওয়ার্কের এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কের সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা।
1350, তাই না? কালার দেখাবো, ব্লু, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি টাইপের অরেঞ্জ কালার। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
এটা ওড়নাটা আবার গোল্ডেন হবে, হ্যাঁ।
জি
এটা আছে ম্যাজেন্ডা, সেম 1350।
জি,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার, একই দাম 1350।
1350।
এই যেটা মেরুন কালার, সালোয়ার ওড়না আছে 1350-এ। নেক্সটটা দেখাচ্ছি, হ্যাঁ টু পিস দেখিয়ে দিচ্ছি কটসেট গুলো।
টু পিস দেখাবো আপু কিছু?
সো এটা মূলত হচ্ছে শার্ট স্টাইলের কটসেট, হ্যাঁ। এটা বাটনগুলো ওপেন করা যাবে, গলাটা হাইনেকের কটন একদম, আর পকেটে কাজ করা, সাথে সালোয়ার হবে। এটা প্যান কাটিং সালোয়ার। দাম কত ভাই এটা?
দাম পড়বে 700 টাকা আপু।
কালার দেখাবো অনলি 700-তে, তাই না?
জি জি, 700 টাকা।
একদম রিজনেবল প্রাইস, 700-তে এরকম সুন্দর একটা কটসেট পাচ্ছেন, সালোয়ার আছে 700-তে। দেন এখন যেটা দেখাবো এটা sky colour, same price only 700।
জি, 700 টাকা।
সালোয়ার আছে সেম দাম 700-তে, মাঝখানে বাটন ওপেন করা যাবে। দেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সেম প্রাইস 700।
হুম, 700 টাকা আপু।
এটা একটা কালার রয়েছে, সেম দাম মাত্র 700 টাকা।
700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে আপনারা পাচ্ছেন অনেকগুলো কালার। এটা এমব্রয়ডারি করা, ঠিক আছে, সম্পূর্ণ কটনের মধ্যে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
700 টাকা।
700। নিচেও কাজ করা, সালোয়ারের নিচে। কালার দেখিয়ে দিব, এটা স্কাই কালার, সেম দাম অনলি 700 টাকা।
700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ইয়েলো কালারের, সেম 700।
জি
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম মাত্র 700 টাকা।
জি
এটা একটা কালার হবে মিষ্টি কালার, একই দাম 700।
জি, 700 টাকা।
ওকে, সাথে সালোয়ার হবে, দামটা কি 700। নেক্সটটা দেখাচ্ছি, এটা কাজটা হালকা একটু চেঞ্জ আছে, এটাও সেম প্রাইস 700।
700 টাকা।
সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, দাম 700। আরেকটা কালার হবে এটা সেম 700, সালোয়ার আছে। নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার এই ড্রেসটা, এটা নায়রা, এটা রিস্টক করা হয়েছে। এটা বডিতে, হাতায়, জামার সাইডে নিচে কাজ হবে কটনের মধ্যে, সালোয়ার ওড়না আছে। এটার দাম কত? 999। কালার দেখিয়ে দিব, এটা একটাই কালার, সরি, 999।
জি জি,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা
বুটিক্স।
বুটিক্সের সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম কত এটা?
1100।
1100। এটা একটা কালার আছে, সেম 1100।
1100।
দেন আছে ব্রাউন কালার, এটাও সেম প্রাইস অনলি 1100।
জি জি, 1100।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে দুইটা। এটা সম্পূর্ণ কটনের মধ্যে কাজ করা, বডিতে হাতায় জামায় সালোয়ারে কাজ আছে, অন্য কাজ হবে। দামটা পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা আপু।
আচ্ছা, এটার কালার দেখাবো আমরা, মাস্টার্ড কালার,
পিঙ্ক কালার।
এই যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, দামটা একই 1300 টাকা।
1300।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ের, সেটা হচ্ছে এই ড্রেসটা। বডিতে হাতায় জামার নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, সম্পূর্ণটা কিন্তু কাজ করা।
1300 টাকা এমনি।
প্রাইস 1300।
1300 টাকা।
কালার এক দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1300।
জি জি, 1300।
সালোয়ার না পেয়ে যাচ্ছেন 1300-তে। দেন এটা একটা আছে একই প্রাইস 1300।
জি জি, 1300 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম 1300। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আফগানি আলিয়া, বডিতে হাতায় কাজ আছে, জামার ডিজিটাল প্রিন্ট, সালোয়ার আফগান সালোয়ার, নিচে কাজ, ওড়না কটনে, মানে ওড়না কটন, সালোয়ার কটনে, ওড়না পিওরের। দাম পড়ছে 1300।
1300 টাকা আপু। 1300।
এই যে 1300, ওকে, সালোয়ার না আছে 1300-তে।
জি জি,
নেক্সট আছে এটা, এটাও খুব মানে এই ড্রেসগুলো প্রচুর হিট, রিস্টক করা হয়েছে আর কি। সালোয়ার না পেয়ে যাচ্ছেন, দাম পড়বে
1300।
1300 টাকা।
1300। এইটা একটা আছে একই দাম 1300 টাকা। সালোয়ার এবং ওড়না আছে, দামটা একই 1300। এটা দেখুন, এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার ওড়না হবে 1300।
1300 টাকা। 1300 টাকা আপু। জি,
আচ্ছা, এখানে আরো কিছু ড্রেস আছে, যেমন এইটা টু পিস ওড়না দিয়ে, এটার প্রাইস কত ভাইয়া?
700 টাকা আপু।
700। ওড়নাগুলো বড় ওড়না, সেম 700।
জি,
কালার আছে এটা একটা, সেম প্রাইস অনলি 700 টাকা। সালোয়ার ওড়না পেয়ে যাবেন 700। এটা দেখুন অফ হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, বডিতে হাতায় জামার নিচে সালোয়ারের নিচে ওড়নাও কাজ করা। দামটা কত পড়ছে ভাইরা?
1300 টাকা আপু।
1300। এটা আছে দুইটা কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ার ওড়না হবে, দামটা পড়বে
1550।
1550। এটা একটা আছে সেম 1550।
50।
ওকে, নিতে হলে চলে আসতে হবে decent dress house, new market city complex, বিশ্ব বিলাস, তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।